এই যে উপদেষ্টা পরিষদ গঠন করবেন সেখান থেকে নিরপেক্ষ নির্বাচন আর রুমিন ফারা বললেন যে তাদের তো সবার পাসপোর্ট আছে বিদেশি তো নাগরিক তো ওদের তো সমস্যা নেই সব নাগরিকদের যেটি বলেছেন আসিফ নজরুল যে নাগরিকদের সেই পেজ দরকার আরেকটি কথা আমি আর দেখানোর সময় নাই যে এখন কিন্তু নাগরিকদেরই পাশে দাঁড়াতে গিয়েছিলেন কিনা না সারজিজ আলম এনসিপি নেতা উনি কিন্তু নেস্কর একটা ঘটনায় বলেছেন ওই কর্মকর্তার কলিজা ছিঁড়ে তিনি রাস্তায় ছুড়ে ফেলবেন এই কলিজা ছেড়া থেকে যদি শুরু করতেন আমরা আমাদের সুবিধা হতো অথবা তুষের ভাই শুরু করেন দেখেন প্রথম বিষয় হচ্ছে রাজনৈতিক নেতার রাজনৈতিক ভাষা থাকতে হবে নেস্কো হচ্ছে ডিস্ট্রিবিউশন কোম্পানি তারা বিদ্যুৎ ডিস্ট্রিবিউট করে বিদ্যুৎ উৎপাদন করে কিন্তু পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এবং কোথাও যদি বিদ্যুৎ চলে যায় বিদ্যুৎ ইচ্ছাকৃতভাবে বন্ধ করা খুবই কঠিন আপনি জানেন কিনা জানি না তাহলে সিস্টেম ট্রিপ করে বিদ্যুৎ গেলে অবশ্যই এটা স্বয়ংক্রিয়ভাবে যেতে হবে অথবা লোড ম্যানেজমেন্টের জন্য করতে হবে যারা ইঞ্জিনিয়ারিং পড়েছেন তারা আমার চাইতে ভালো বলতে পারবেন অর্থাৎ ইচ্ছা হলে আপনি বিদ্যুৎ বন্ধ করতে পারবেন না তাহলে কিন্তু উল্টা ঝামেলা হয় এমনকি গ্রিট ফেল করতে পারে আপনি যদি ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্ধ করতে থাকেন কারণ লোড আলাদা জায়গায় আবার ডিস্ট্রিবিউট করতে হয় তো যাই হোক আমি সার্জিস নিশ্চয়ই এগুলো সব ভালো জানেন কিন্তু তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন সেটা খুবই আপত্তিকর উনি বলেছেন একাধিকবার বিদ্যুৎ যাওয়াতে যে কলিজা ছিঁড়ে তিনি ছুঁড়ে ফেলে দেবেন আমি প্রথম আলোতে দেখেছি এখন কলিজা ছেড়ার ঘটনা আমরা যারা মুসলিম আমরা খুবই খারাপভাবে দেখি কারণ আমাদের চাচা বীর আনহুর যুদ্ধক্ষেত্রে কলিজা হিন্দা হিন্দা হিন্দাল হ্যাঁ হিন্দা সেটাকে সেটাকে ছিঁড়ে নাকি চিবিয়েছিল এরপরে আমরা এখন যিনি প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান আরিফুর রহমান তিনি একটা সংবাদ করেছিলেন বিচিত্রায় তখন সেখানে আমাদের ঢাকা মেডিকেল কলেজের ডোম খলিলুল্লাহ সে মৃত ব্যক্তির কলিজা ছিঁড়ে সেটাকে সে খেয়ে ফেলত এই আমি তৃতীয় ব্যক্তি পেলাম সার্জিস যিনি কলিজা ছিঁড়তে চাচ্ছেন এখন এই যে কলিজা ছেড়ার যে কথাটা এটা আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে এই জন্য যে শরীরে এত অঙ্গ থাকতে উনি কলিজা কেন ছিঁড়তে চাচ্ছেন সাহস কলিজার মধ্যে থাকে এটা একটা ভুল বাগধারা কারণ একটু পরে ওনারা বলবেন হৃদয়ে সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে কলিজা চিতিয়ে কেউ দাঁড়ায় না রে ভাই দুই হাত যখন দুই দিকে ছড়ায় দেয় বুক চিতিয়ে দাঁড়ায় তো ছিঁড়ে নিলে হার্ট নিবে লাংস নিবে কলিজাটা ছিঁড়তে চায় বুঝছেন এটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে আমি বলবো যে যেহেতু সে একজন ভালো ছিল অনেক সুন্দর সুন্দর বক্তৃতা দিয়েছে আমি দেখেছি অত্যন্ত ঘন তো এরকম বক্তৃতা যে দিতে পারে সে মানুষের কলিজা ছিঁড়বে এটা আমি আমি আশা করি না এরকম ভাষা ব্যবহার করা উচিত জি হাদিবের কাছ থেকে এইটাকে অল্প একটু শুনে আমরা মির্জা ফকুলের বক্তব্যে যাব জি এখানে খুব বেশি না একটা হচ্ছে যে মানে

তারপরে তৃতীয়তই আপনি পেলেন সার আমি শ্রী অথচ এর মানে আপনি কম জানেন অথবা ইচ্ছা করে জানেন না কারণ আমি অন্তত এই আপনি তো আমি তো আপনার হাটুর বয়সের বাচ্চা সেই হিসাবে আমি অন্তত বহু পলিটিক্যাল রেটরিক শুনেছি ছিঁড়ে ফেলা হবে মানে এটা কি ভালো আমি সেটা বলছি না কিন্তু আমি আপনার সমালোচনা করতে পারছি এবং আমি হাটুর বয়সী না শুনেন আপনি করেন দেখেন আমি হাঁটুর আপনি যদি আরো ছোট বয়সী হয় আপনি তুমি সমালোচনা করেন আমি সেইটার উত্তরটা দিতে পারি কিনা আমি তো কোথাও চুরি কইরা এখানে আসি নাই যে আমার প্লিজ এইটা বললেন না আমি ক্ষমা চাবো বরং আমি যেটা বলবো সেটা তুষার ভাই আপনি নিতে পারবেন না আপনি বললে খুবই ফিগার্ট হবেন কষ্ট পাবেন সিনিয়রদের সাথে এই কাদা ছড়াছড়ি আমরা করতে চাই না এই জন্য আমরা বলি না ফ্যাক্ট হলো সার্জিস যেটা বলেছে অবশ্যই সেটা ভুল বলেছে সার্জিস সেজন্য ক্ষমা চাইবে কিনে সেটা আমরা সবাই বলবো এবং এটা ভবিষ্যতে যেন না বলেন সেটা অবশ্যই আমরা বলবো কারণ সেই তো অ্যাপ্রিসিয়েট করছে যে সার্জেস ভালো বিতর্ক করে এবং অবশ্যই এর জন্য দুঃখ প্রকাশ করতে হবে কিন্তু আমরা ফ্যাক্ট হলো যেটা যতখানি সিগনিফিক্যান্ট তার থেকেও যদি সেটাকে আমরা ওইটার সাথে মিলিয়ে ফেলি তাহলে তো ওইটার সিগনিফিকেন্স ছাড়াই যায় বরং আমি আমার জায়গায় ফিরি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেটা বলেছেন খুবই স্বাভাবিক এটাই তো কথা যে না আসলে কি উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জায়গাটা চলে এসেছে কিনা কারণ যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেটাকে তুমি নিরপেক্ষ মনে করেন না ক্লিয়ার আপনি যদি খুব সংক্ষেপে দিতেন বলে প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকতে হবে তার নিরপেক্ষ আর উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ ব্যক্তিদের নিয়ে গঠন করতে হবে দ্যাট মিন্স এই উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ না এটা ক্লিয়ার হয়ে গেছে তাহলে কি উপদেষ্টা পরিষদ গঠন নতুন করে গঠনের ইঙ্গিত দিচ্ছেন কিনা খুব সংক্ষেপে বলবেন ব্যাপারটা হলো এরপরেও ধরেন এই যে উপদেষ্টা পরিষদটা এখানে তো বিএনপি ইনপুট দিয়েছে জামাত ইসলাম ইনপুট দিয়েছে সবাই দিয়েছে তাহলে পরবর্তী যেটা নিরপেক্ষ হবে নিরপেক্ষ কথাটা তো খুবই এটা কিছু না এখন ধরেন যেটাকে বিএনপি শতভাগ নিরপেক্ষ বলবে জামাত সেটাকে আবার নিরপেক্ষ বলবে মানে কার কার দৃষ্টিতে অথবা কাছে পরীক্ষা দিয়ে আপনি নিরপেক্ষ দেখেন ব্যক্তির নিরপেক্ষ হওয়া দরকার না নিরপেক্ষ হলো তার কাজটা যে কোনো ব্যক্তি তাহলে এই উপদেষ্টা পরিষদ ঠিক আছে না এটা তো আমি বলছি না এই প্রতিষ্ঠা পরিষদের অনেক সমস্যা আছে এবং আপনি যখন ইলেকশনে যাবেন আপনি যখন ইলেকশনের রুটিন ওয়ার্ক শুরু করবেন তখন কি এত উপদেষ্টা দরকার আছে এতগুলো

আর রুবিন ফারানা যেটা বলেছেন সেটা তো ফ্যাক্ট আপনি যেহেতু ফ্যাক্ট চেক করেন আপনি একদিন বলে দিয়ে ফ্যাক্ট চেক করে যে কার কার বিদেশি পাসপোর্ট আছে কে কে বিদেশি নাগরিক আমাদের এখানে এসে আমাদের দেশের দণ্ডমুন্ডের করতে হয়ে আমাদেরকে সেফ এক্সিট দিচ্ছে যে কথাটা ফকুর ইসলাম আলমগীর বলেছেন এই অবস্থা তৈরি হয়েছে এই কারণে যে এই উপদেষ্টা মন্ডলীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে এই উপদেষ্টা মন্ডলীর নিয়োগকর্তাদেরই একটা অংশ অতএব এই বিষয়টা আসলে এখন একটা আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে দ্বিতীয়ত এই উপদেষ্টাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রকাশ্যে অথবা একাধিক রাজনৈতিক দলের সঙ্গে মেলামেশা করেন সেগুলোর ভিডিও এসেছে ছবি এসেছে অতএব তারাই যদি ক্ষমতায় থেকে নির্বাচন করেন উপদেষ্টা থেকে তাহলে এইখানেও প্রশ্ন আসবে যে এক ধরনের সিম্পথাইজার এই উপদেষ্টা মন্ডলীর মধ্যে আছেন ফলে তাদেরকে তো অবশ্যই মানে নির্বাচনের আগে হয় এক ধরনের নিরপেক্ষ জায়গায় চলে যেতে হবে অথবা তারা নিজেরা যদি নির্বাচন করেন পদত্যাগ করে নির্বাচনে চলে আসতে হবে তাহলে আর কোনো সমস্যা থাকে না বিষয় আছে। হচ্ছে যে প্রধান কি আসলে এই নিজের উপদেষ্টা মন্ডলী নিজে তৈরি করেছিলেন যদি তাই করে থাকেন তাহলে বলেছেন যে আবার একটা উপদেষ্টা মন্ডলী তৈরি করবেন আর যদি তিনি না করে থাকেন সকলে মিলে তৈরি করে থাকেন তাহলে সবাই মিলেই একটা নতুন উপদেষ্টা মন্ডলী তৈরি করতে হবে ধন্যবাদ ডক্টর আব্দুল নৃতু সার আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য শরীফ উসমান হাদে আপনাকে অসংখ্য ধন্যবাদ